আমাদের দেশে আবার ফিরেছেন মিজানুর রহমান আজহারী। সবাই বলেন আলহামদুলিল্লাহ, আরো জোরে বলেন আলহামদুলিল্লাহ। বীরের বেশে ফিরেছে মিজানুর রহমান আজহারী ভাইকে বাংলাদেশ থেকে বিতাড়িত করেছিল এই বাতিল বেঈমানেরা। বাংলাদেশের যুবক থেকে শুরু করে আফাম জনতা তার আলোচনার পাগল ছিল। ছুটে ছুটে মানুষ আলোচনা শুনত, মোবাইলে, ইউটিউবে, ফেসবুকে বিভিন্ন জায়গায় তার আলোচনা ছড়িয়ে পড়ে, মানুষ পাগলের মতো শুনে। ওই মমতাজের গান বাদ দিয়ে, বিভিন্ন সঙ্গীত গান বাদ দিয়ে তারা কোরআনের ভক্ত হয়েছিল। ষড়যন্ত্র করে, পরিকল্পনা করে দীর্ঘদিন মিজানুর রহমান আজহারী সাহেবকে বাংলাদেশে তারা আসতে দেয় নাই। এখন সুসময় চলে এসেছে, মিজানুর রহমান আজহারী সাহেব এসেছে। আবারও এই রাজশাহীর কোন ময়দানে মিজানুর রহমান আজহারী আলোচনা করবেন ইনশা, জোরে বলেন ইনশা আল্লাহ। আল্লামা তারেক মনোয়ারের প্রতিচ্ছবি মিজানুর রহমান আজহারী সাহেব, সেই তারেক মনোয়ার সাহেব আজকে আপনাদের মাঝে এসেছে। এই জন্য আমি আপনাদেরকে বলবো, কোরআনের কথা দমানো যাবে না। এক সাইদি সাহেব বিদায় নিয়েছে, হাজার সাইদি সাহেব তৈরি হয়ে এই ময়দানকে আবাদ করবে। এক মিজানুর রহমান আজহারী সাহেব বিদায় নিয়েছিল, হাজার আজহারি তৈরি হয়ে এই ময়দানকে লালন পালন করেছে। তবে মিজানুর রহমান আজহারী ভাই বাংলাদেশে এসেছে, যুবকদের আবার পরিবর্তন আসবে। আগামী পৃথিবী কোরআনের পৃথিবী হবে, আগামীর বাংলাদেশ কোরআনের বাংলাদেশ হবে ইনশাআল্লাহ। তবে কোনো বাতিল বেঈমান যদি এবার মিজানুর রহমান আজহারী ভাইকে নিয়ে চক্রান্ত করে, বাংলার মুসলমান উত্তম জবাব দিয়ে দিবে। কথা বলেন ঠিক কি না? আরো জোরে বলেন ঠিক কি না? আল্লাহ রব্বুল আলামিনের কাছে দোয়া করছি, আল্লাহ পাক মিজানুর রহমান আজহারী ভাইকে সুস্থ রেখে রব্বুল আলামিন এই কোরআনের ময়দানে সুপরিকল্পিতভাবে ইসলামী আন্দোলনের পক্ষ নিয়ে কাজ করে যুবকদেরকে আন্দোলনের জোয়ার তৈরি করে যুবকদের হৃদয়ের ভিতরে কোরআনের কথাগুলো গাঁথিয়ে দেওয়ার তৌফিক আল্লাহ তাআলা দান করুন। সবাই বলেন আমিন।